Hello everyone, welcome back to my channel. আজ আমরা নিয়ে চলে এসেছি material noun নিয়ে, অর্থাৎ পদার্থবাচক বিশেষ্য। তো এই material noun কাকে বলে আমরা জানবো। যে ওয়ার্ড দ্বারা বিশেষভাবে কোনো উপাদান, ধাতু বা কোনো পদার্থকে বোঝায় তখন আমরা তাকে material noun বা পদার্থ বা উপাদানবাচক বিশেষ্য বলতে পারি। মানে তোমার উপাদান বোঝাবে, ধাতু বোঝাবে বা যে কোনো কিছু, যেমন ধরো কোনো পদার্থকে বোঝাবে, সেটাই যখন বোঝাবে তখন সেটা হয়ে যাচ্ছে material noun. তো বেশ কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা জেনে নেব। কীরকম না দেখো, milk হতে পারে, milk মানে আমরা জানি দুধ, তাহলে দুধটা দেখো লিকুইড, কিন্তু এটা হয়ে যাচ্ছে material noun, মানে এটা কোনো রকম প্রপার নাউনও হচ্ছে না, কমন নাউনও হচ্ছে না, আর কালেকটিভ নাউনও হচ্ছে না। যেমন অয়েলটাও লিকুইড, কিন্তু এটাও তোমার হয়ে যাচ্ছে, দেখো এটা কোনো এই পদার্থকে বোঝাচ্ছে, তো এটাও হয়ে যাচ্ছে আমার পদার্থবাচক বিশেষ্য, মানে অর্থাৎ material noun. ওয়াটার এটাও লিকুইড, ওয়াটার এটাও আমার মেটেরিয়াল নাউনের মধ্যে পড়ছে। বাটার, আমরা যে বাটার খাই, ঠিক আছে, এই বাটারটাও আমার হয়ে যাচ্ছে material noun, বাটার মানে মাখন। silver, silver মানে কি? silver মানে আমরা জানি রূপো, তাহলে এই যে রূপো, রূপো এটাও হয়ে যাচ্ছে আমার material noun. iron, iron মানে লোহা, তাহলে এটাও হয়ে যাচ্ছে আমার material noun. সুগার, সুগার মানে চিনি, চিনিটাও আমার হয়ে যাচ্ছে material noun. ব্রোঞ্জ মানে যেমন silver, ব্রোঞ্জ, গোল্ড, এই সমস্ত কিছু যেই ধাতুগুলো হচ্ছে বা যেই উপাদানগুলো হচ্ছে, বিভিন্ন ধরনের উপাদান, milk, অয়েল, ওয়াটার, এই সমস্ত যে উপাদানগুলো হচ্ছে, ওয়াটার আমাদের আমরা জানি জল আমাদের কত মূল্যবান একটা জিনিস, জল ছাড়া আমরা বাঁচতে পারবো না, তো সেরকমই এটা মেটেরিয়াল নাউনের এগুলোর মধ্যে সবই কিন্তু পড়ছে, ঠিক আছে। এটা খুবই ইজি, এমন কিছু জিনিস নয়। আমরা আরেকবার যদি রিক্যাপ করি, দেখো খুবই সোজা, material noun মানে কি না পদার্থবাচক বিশেষ্য। তো যে ওয়ার্ড দ্বারা বিশেষভাবে কোনো উপাদান, ধাতু বা কোনো পদার্থকে বোঝায় তখনই তাকে আমরা material noun বা পদার্থ বা উপাদানবাচক বিশেষ্য বলতে পারি। আরেকবার যদি এক্সাম্পল দেখে নিই, দেখো milk, oil, water, butter, silver, iron, sugar, bronze, এগুলো হচ্ছে কি আমার পদার্থবাচক বিশেষ্যের মধ্যে পড়ছে। এরকম আরো অনেক অনেক উদাহরণ আছে যেগুলো তোমরা অবশ্যই ভাবো যে এগুলো সবই মেটেরিয়াল নাউনের মধ্যে যেগুলো পড়বে, ঠিক আছে। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি অবশ্যই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। Till then.